এর গণিত নবম অধ্যায় আটাশি পেজে নয় নাম্বার অঙ্ক সমাধান করব। নয় নাম্বার, ষষ্ঠ শ্রেণীর দশজন শিক্ষার্থী উচ্চতার সেন্টিমিটার তালিকা নিম্নরূপ। একটু পড়ে নিই। শিক্ষার্থীর সংখ্যা উপরে যেটা আছে এটা শিক্ষার্থী, আর উচ্চতা বা সেন্টিমিটার কে কতটুক উচ্চতা বা কতটুক সেন্টিমিটার সেটা এখানে দেওয়া আছে। এখানে আছে শিক্ষার্থী প্রথম থেকে দশম পর্যন্ত আর উচ্চতা বা সেন্টিমিটার আছে একশো পনেরো, একশো চোদ্দ, একশো বাইশ, একশো সাতাশ, একশো ষোলো। এখানে আবার কি আছে, এক্স আছে একশো পঁচিশ, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠাশ। ক নাম্বার অঙ্কটা কি বলেছে দেখো, শিক্ষার্থীদের গড় উচ্চতা একশো বিশ সেন্টিমিটার হলে, শিক্ষার্থীদের গড় একটা গড় গড় একটা উচ্চতা দিয়ে দিয়েছে একশো বিশ সেন্টিমিটার, এক্স এর মান নির্ণয় করো। এখানে যে এক্স আছে এক্স এর মানটা বের করলে হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষার্থী ষষ্ঠ যে শিক্ষার্থী আছে তার কিন্তু এখানে কি তার উচ্চতাটা দেওয়া নেই, এক্স সেন্টিমিটার রয়েছে, তো এক্স এর মানটা বের করলে ক নাম্বার অ্যান্সারটা বের হয়ে যাবে। নয়ের ক সমাধান দেব। দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা কত সেটা আমাদের বের করতে হবে। এখানে মোট বের করার কারণ হচ্ছে শিক্ষার্থীদের গড় উচ্চতা রয়েছে একশো বিশ সেন্টিমিটার, আর আমাদের দশজন শিক্ষার্থী রয়েছে, দশজন শিক্ষার্থীর মোট যে উচ্চতা রয়েছে সেগুলো সম্পূর্ণ যোগ করতে হবে। প্রথম কাজ, এই যে এখানে আমরা কি দিতে পারি, অতএব দিতে পারি দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা দিয়ে প্রথম এই যে এখান থেকে একশো পনেরো, একশো চোদ্দ, একশো বাইশ, একশো সাতাশ, একশো ষোলো, এক্স আছে একশো পঁচিশ, একশো ষোলো, আবার একশো সতেরো, একশো আঠাশ সেন্টিমিটার। টোটাল হচ্ছে এটা হচ্ছে যোগ করার পরে আমাদের হয়ে গেল কত, এক এক হাজার আশি প্লাস এক্স সেন্টিমিটার। কারণ এক্স তো এটার সাথে যোগ হিসাবে আছে, তো এক্স এর সাথে যদি আমরা একশো আশি এক্স দিই তাহলে গুণ হয়ে যায়, তো এই জন্য আমাদের যোগ হিসাবে ছিল, এই যে আমাদের যোগ করে হয়েছে একশো আশি প্লাস এক্স সেন্টিমিটার হয়ে গেছে। তাহলে আবার দশজন শিক্ষার্থী গড় উচ্চতা কত আছে একশো বিশ সেন্টিমিটার। আমরা একটা গড় উচ্চতা পেয়েছি একশো বিশ সেন্টিমিটার, এটাও কিন্তু গড় গড় উচ্চতা। আর এখানে দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা পেয়েছি, তো দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা দিয়ে আছে। বাট এখানে দেখো দশজন শিক্ষার্থীর শুধু গড় উচ্চতা, মোট তো দেওয়া নেই। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, এখানে অতএব ইউজ করব শিক্ষার্থীদের মোট উচ্চতা, শিক্ষার্থীদের কত উচ্চতা, মোট উচ্চতা একশো বিশ, একশো বিশ সেন্টিমিটার তো ছিল এখানে মোট, প্রত্যেকজনের গড় গড় একটা দিয়ে দিয়েছে একশো বিশ। কিন্তু এবার এটাকে আমরা মোট করতে হলে তাহলে কত দিয়ে গুণ করব, মোট করার জন্য আমাদের টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল কয়জন, দশজন, এই জন্য আমরা কত দিয়ে গুণ করবো, দশ দিয়ে গুণ করবো, তাহলে হয়ে যাবে হচ্ছে বারোশো সেন্টিমিটার। এখানে দশজন শিক্ষার্থীর গড় গড়া মোট উচ্চতা, এখানে গড় গড়া মোট উচ্চতা পেলাম হচ্ছে একশো বিশ গুণ দশ, কারণ দশজন শিক্ষার্থী ছিল আর টোটাল হচ্ছে গড় গড় উচ্চতা ছিল একশো বিশ, তাহলে দুটা গুণ করে হয়েছে একশো বিশ সেন্টি বারোশো সেন্টিমিটার হয়েছে। এখানে দেখো মোট উচ্চতা বারোশো সেন্টিমিটার, এখানে মোট উচ্চতা রয়েছে এক হাজার আশি প্লাস এক্স সেন্টিমিটার। তাহলে দুইটা যেহেতু সেন্টিমিটার, তাহলে আমরা কি করতে পারি, এখানে শর্ত মতে বা প্রশ্ন মতে করতে পারি। এবার সর্বপ্রথম দেখো শর্ত মতে বা প্রশ্ন মতে যে কোনো একটা দিলে হবে। দেখো এক হাজার আশি প্লাস এক্স আছে, এটাও দেখো সেন্টিমিটার মোট উচ্চতা, এটাও সেন্টিমিটার মোট উচ্চতা। তাহলে আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে করতে পারি। সবসময় আমরা চলকগুলো কোন সাইডে রাখবো, বাম সাইডে। এখানে চলক হচ্ছে এক্স, আর যেগুলো ধ্রুবক বা সংখ্যা আছে সেগুলো নিয়ে আসবো ডান সাইডে। এক্স রেখে দিলাম, তাহলে দেখো এক্স রেখে দিলাম, এক হাজার আশির পূর্বে চিহ্ন আছে প্লাস, সমান এই সাইডে আসে হয়ে গেল মাইনাস। তাই বারোশোর ভিতরে যদি এক হাজার আশি আমরা মাইনাস করি তাহলে কত চলে আসে, একশো বিশ সেন্টিমিটার, একশো বিশ আসে। তো লাস্টেরটা আমরা অতএব দিতে পারি অথবা বাও দিতে পারি। এখানে আমরা একটা অতএব ইউজ করবো। নির্ণয় মান এক্স এর মান কত পেলাম, একশো বিশ সেন্টিমিটার। তাহলে এক্স এর মান পেলাম আমরা একশো বিশ সেন্টিমিটার। এখানে আমরা সেন্টিমিটারটা দিয়ে দেব, এখানে আমরা সেন্টিমিটারটা দিয়ে দেব। অবশ্যই তোমরা দিয়ে দিবা সেন্টিমিটার। এক্স এর মান হচ্ছে একশো বিশ সেন্টিমিটার। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। কেন? কারণ হচ্ছে এখানে দেখো এক্স এর মান বের করতে বলা হয়েছিল, আর এই উচ্চতাটাকে সবসময় সেন্টিমিটার দ্বারা প্রকাশ করা হয়েছে, এই জন্য আমরা সেন্টিমিটার দেব। এক্স এর মান পাইছি একশো বিশ, তাহলে আমাদের এখানে হয়ে যায় কত, একশো বিশ সেন্টিমিটার। নয়ের ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছে। এবার আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। ফার্স্ট টাইমে আমরা খ নম্বর প্রশ্নটা একটু পড়ে নিই। শিক্ষার্থীদের উচ্চতার, শিক্ষার্থীদের যে উচ্চতা রয়েছে, যে এই লাইনে যেটা আছে, যে লাইনে যেটা আছে, উচ্চতার মধ্যকও বের করতে হবে ও প্রচুরক নির্ণয় করো। মধ্য খ নাম্বার সমাধান, শিক্ষার্থীদের উচ্চতা সম মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। যেহেতু মধ্যক নির্ণয় করতে বলেছে, যখনই আমরা মধ্যক নির্ণয় করব বাট তোমাদের অবশ্যই যদি এরকম সংখ্যা থেকে দেয় তাহলে অবশ্যই সাজিয়ে নেব। তো সাজাবো কোথায় থেকে, ছোট থেকে বড় সাজাবো। সবচেয়ে ছোট আছে কত আমাদের এখানে, প্রথমে আছে একশো চোদ্দ, তারপরে একশো পনেরো, একশো ষোলো, আবার একশো ষোলো দুটো আছে, একশো সতেরো আছে, একশো বিশ আছে, একশো বাইশ, একশো পঁচিশ, একশো সাতাশ, একশো আঠাশ। এটা শিক্ষার্থীদের উচ্চতা সমান মানের ঊর্ধ্বক্রম। কেন ঊর্ধ্বক্রম বলা হয়? ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে যখন আমরা বড় সাজাবো সেটা হচ্ছে ঊর্ধ্বক্রম। আর অর্ধ, অধৈরে অর্ধ, অর্ধক্রম অর্থ হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে। ছোট থেকে বড় সাজালে ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে উপরের দিকে যাচ্ছে, যে ঊর্ধ্বে যাচ্ছে। আর অর্ধক্রম মানে বড় থেকে ছোটর দিকে যাবে, মানে কমতে কমতে যাবে, এই জন্য সেটাকে বলা হয় অর্ধক্রম।
যত মধ্যক নির্ণয় করতে বলুক না কেন, class six seven eight nine ten যত অঙ্ক করি না কেন, যখনই মধ্যক নির্ণয় করতে বলবে এইরকম যদি সংখ্যা থেকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। আমরা সাজিয়ে নিলাম। তারপর এখানে দেবো, দিয়ে একটা কমা ইউজ করব। কমাটা দেওয়ার পরে উপাত্ত সংখ্যা দেব। উপাত্ত সংখ্যা দিলে হয়, না দিলে হয়। উপাত্ত সংখ্যা কমা এন সমান সমান দশ, যা জোড় সংখ্যা। এখানে এন সমান সমান দশ যা জোড় সংখ্যা কেন বলা হয়েছে একটু বলি। এখানে টোটাল সংখ্যা আছে কয়টা দেখো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। টোটাল কয়টা সংখ্যা পেলাম আমরা? দশটি। তো এন এর মান সমান এখান থেকে সংখ্যা কয়টা থাকে সেটা যোগ করে এখানে বসিয়ে দিলে হয়ে যাবে এন এর মান, তার জোড় সংখ্যা। যদি মধ্যকের আবার দুইটা ফর্মুলা আছে, মধ্যকের এটা হচ্ছে জোড়ের সূত্র, আমরা যেটা দিয়েছি এটা হচ্ছে জোড়ের সূত্র। তো এন এর মান যদি জোড় সংখ্যা হয় তাহলে জোড়ের সূত্র হচ্ছে এইটা, আর এন এর মান যদি বিজোড় সংখ্যা হয় তাহলে বিজোড়ের সূত্র হচ্ছে, মধ্যকের বিজোড়ের সূত্র হচ্ছে N plus one by two, এটা হচ্ছে মধ্যকের কিসের সূত্র, বিজোড়ের সূত্র। আর বিজোড়ের সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, এখান থেকে বিজোড় সংখ্যা হইতো তাহলে এই সূত্রটা পড়তো, আর যেহেতু জোড় সংখ্যা তাহলে এই সূত্রটা পড়বে। দুইটা ফর্মুলা তোমাদের মেমোরাইজ করতে হবে। তো ফার্স্ট টাইম একটু ফলো করো। অতএব দিয়ে মধ্যকের সূত্র এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ। তো এখানে ও দিতে পারো তম পদের সমষ্টি, এখানে পদের সমষ্টি কথাটা উল্লেখ করতে পারো, পদের সমষ্টি কথা উল্লেখ করতে পারো, না করলেও কোনো সমস্যা নেই। এন এর মান কত দেবো আমরা, এন এর মান দেবো এই যে দশ আছে, দিতে হবে, এন এর মান হচ্ছে দশ। তো এখানে একটা বিষয় বলি, এন এর মান আমরা এখানে মনে করো দশ বসালাম, আর দুই দিয়ে যদি দশকে ভাগ করি কত হয় আমাদের পাঁচ। এখানে দেখো এন এর মান দশ বসানো হয়েছে, দুই দিয়ে দশকে ভাগ করলে কত হয় পাঁচ। এখানে দেখো ফাইভতম পদ, এই যে কাটিয়ে আমরা পেলাম কত ফাইভতম পদ, প্লাস ছিল প্লাস, দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ করি কত আসে আমাদের পাঁচ, পাঁচ আর এক যোগ করলে কত হয় ছয়, দেখো ছয়তম পদ। নিচে টু ছিল টু বসে গেল, এই যে নিচের এই টু। দিতে ফাইভতম পদ বলতে কোনটাকে বোঝায়, এখানে ফাইভতম পদ বলতে এখানে গোনো এক দুই তিন চার পাঁচ, ফাইভতম পদ হচ্ছে এইটা, অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে। একশো সতেরো হচ্ছে ফাইভতম পদ আর একশো বিশ হচ্ছে ছয়তম পদ। তাহলে এখানে ফাইভতম পদ একশো সতেরো প্লাস ছিল প্লাস ছয়তম পদ কত বলে একশো বিশ। এবার একটা কাজ করো, এখানে আমরা একটু কাজ করতে পারি, এখানে দুই দিয়ে একশো বিশকে ভাগ করতে পারি অথবা একশো সতেরো যোগ একশো বিশ যোগ করেও নিতে পারি, তোমাদের যেটা ভালো লাগে। যদি এটা দুই দিয়ে যদি একশো বিশকে ভাগ করো তাহলে কত ষাট, ষাট দিয়ে একশো সতেরো যোগ করে দেবো, দিয়ে তারপর ভাগ করে দিলে হয়ে যাবে। তো এখানে যেভাবে করি সেভাবে করি, একশো সতেরো যোগ কত একশো বিশ, এটা যোগ করে হয়েছে দুইশো সাঁইত্রিশ। এবারে দুই দিয়ে আমরা যদি দুইশো সাঁইত্রিশকে ভাগ করি কত আসে একশো আঠারো দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম কত? একশো আঠারো দশমিক পাঁচ। এটা কিন্তু আমরা নিচেও দিতে পারি অথবা পাশেও দিতে পারি, কোনো ভুল নেই, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত সূত্র ক্যালকুলেশনটা বুঝতে পেরেছে। এবার নিচের স্টেপটা দেখি, মধ্যক আমরা পেয়ে গেলাম কত? আমরা যেটা বের করলাম এটা মধ্যক একশো আঠারো দশমিক পাঁচ, এটা হচ্ছে মধ্যক, এখানে সমান চিহ্ন দিতে পারি। এবার প্রচুরকের কথা নির্ণয় করেছে। প্রচুরক বলতে কি বোঝায়? উপাত্ত সময়ের মধ্যে একশো ষোলো সর্বাধিক দুইবার আছে এবং অন্য অন্য সংখ্যা একবার করে আছে। তো একটা জিনিস বোঝায়, এর ভিতরে প্রচুরক বের করতে হলে এর ভিতরে সর্বোত্তম ফলো করতে হবে। প্রচুরক বলতে এর ভিতরে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে সেটা হচ্ছে প্রচুরক। আচ্ছা, ষোলো আছে দুবার, এই জন্য ষোলো হয়ে যাবে কি প্রচুরক। উপাত্ত সময়ের মধ্যে একশো ষোলো সর্বাধিক দুইবার আছে, সর্বাধিক যেহেতু দুইবার আছে লিখে দিয়েছি, অন্য সংখ্যাগুলো একবার করে আছে। যেহেতু একশো ষোলো সর্বাধিক দুইবার আছে সেহেতু প্রচুরক হচ্ছে একশো ষোলোই হবে। উত্তর মধ্যক হচ্ছে একশো আঠারো দশমিক পাঁচ এবং প্রচুরক হচ্ছে একশো ষোলো। এটা হচ্ছে আমাদের নয়ের খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিই। If you love this video please subscribe my channel, like and share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই। সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী গণিত একশো আটাশি পেজে দশ নম্বর যে অঙ্কটি আছে সেটা আজকে আমরা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা যে উদ্দীপক আছে সে উদ্দীপকটা একটু ভালো করে পড়ে নিই। চিত্রটি একটি পানির ট্যাঙ্ক। এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পানির ট্যাঙ্ক, যার মেঝে বর্গ আকৃতির। মেঝেটা হচ্ছে কি আকৃতি? বর্গ আকৃতি, মানে বর্গের মতো দেখতে। ট্যাঙ্কটির মেঝের দৈর্ঘ্য তিন মিটার, তার মানে মেঝের মানে মাঝখানে যে মেঝে আছে, ফ্লোর আছে, মেঝে বা ফ্লোরের দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার এবং উচ্চতা এক্স মিটার। উচ্চতাটা কি দিয়েছে? X metre. এই এক্স মিটার যেহেতু দিয়েছে অবশ্যই তোমাদের বের করতে হবে। আবার ট্যাঙ্কের আয়তনকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো। তাহলে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করতে হবে সেই ট্যাঙ্কটাকে। দশের ক সমাধান দেওয়া আছে বলে অঙ্কটা আমরা কি করবো, তুলে নেব। পানির ট্যাঙ্কটি বর্গ আকৃতি, মেঝের দৈর্ঘ্য কত? Three metre. এই যে আমাদের মেঝের দৈর্ঘ্য হচ্ছে কয় মিটার? তিন মিটার। পানির ট্যাঙ্কটি বর্গাকৃতি, মেঝের উচ্চতা আছে এক্স মিটার। উচ্চতা কত? এই যে উচ্চতা রয়েছে এক্স মিটার। অতএব এখানে আমরা অতএব ইউজ করব ট্যাঙ্কটির আয়তন, ট্যাঙ্কটি যে রয়েছে এটার আয়তন হচ্ছে মেঝের ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। মেঝের ক্ষেত্রফল বলতে আমরা কে বোঝাই নিচের এটাকে, এটাকে বলা হয় দৈর্ঘ্য, এখানে একটা মেঝের দৈর্ঘ্য, তাহলে এখানে একটা মেঝের দৈর্ঘ্য, এখানে একটা মেঝের দৈর্ঘ্য, তাহলে আমরা দিয়েছি তিন গুণ তিন, এটা হচ্ছে মেঝের দৈর্ঘ্য, গুণ ছিল গুণ, উচ্চতা হচ্ছে এক্স মিটার, উচ্চতা হচ্ছে এক্স, তিনটা যখন একসঙ্গে গুণ করছি সেটা হয়ে গেল ঘন মিটার। থ্রি আর থ্রি আর এক্স যদি গুণ করি তিন তিরিখে নয় এক্স, নাইন এক্স ঘন মিটার।
অতএব নিম্নের ট্যাঙ্কটির আয়তনের গাণিতিক সূত্র বা নীতি, নিম্নের ট্যাঙ্কের আয়তনের গাণিতিক সূত্র বা নীতি, এটা হচ্ছে দশের ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা দশের খ নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট করব। এক্স এর বিভিন্ন মানের জন্য নিচের ছকটি পূরণ কর, নিচে যে ছকটি আছে সেটা পূরণ করতে হবে। ক হতে পাই ট্যাঙ্কটির আয়তন ভি ইকুয়াল নাইন এক্স ঘনমিটার। এখানে এক্স সমান ওয়ান হলে আয়তন ভি সমান নাইন ইন্টু ওয়ান, তাহলে ঘনমিটার হয়ে গেল। নয়ের সাথে এক যদি গুণ করি তাহলে কত হয়ে যায়? নয় ঘনমিটার। এক্স সমান টু হলে আয়তন ভি, এখানে যে নাইন আছে নাইনের সাথে টু গুণ করলে হয়ে গেল। এক্স সমান থ্রি হলে আয়তনে ভি, তাহলে নয়ের সাথে তিন গুণ করলে হয়ে গেল। আবার তিন নাম কত হয়? সাতাশ ঘনমিটার। এক্স এর মান যখন হচ্ছে ফোর হবে তাহলে আমরা আয়তন বা ভি পাবো কত? নাইন ইন্টু ফোর ঘনমিটার, চার নাম ছত্রিশ। এক্স এর মান যখন ফাইভ হবে আয়তন ভি নাইন ইন্টু ফাইভ ঘনমিটার। এক্স সমান সিক্স হলে আয়তন ভি সমান নাইন ইন্টু সিক্স ঘনমিটার। এক্স সমান সেভেন হলে আয়তন ভি সমান সমান নাইন ইন্টু সেভেন ঘনমিটার। এক্স সমান সমান one two three four five six seven eight. দেখো প্রথমে নাইন আছে নাইন, আঠারো আছে আঠারো, সাতাশ আছে সাতাশ, ছত্রিশ আছে ছত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন এবং তেষট্টি। গ নাম্বার, খ হতে প্রাপ্ত ছক ব্যবহার করে লেখচিত্র অঙ্কন করো। এখানে খ নাম্বার যে চিত্রটা ছিল ওইটা ব্যবহার করে লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো সর্বপ্রথম কি হয়, ছক কাগজে আনুভূমিক রেখা বা এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বর্গ পরস্পর একটি বিন্দুকে এক্স এর মানে এবং উলম্ব রেখা ওয়াই বরাবর প্রতি এক ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে ভি এর মান ধরে খ থেকে প্রাপ্ত ছকের রেখাচিত্রটি অঙ্কন। এখানে যে লেখাচিত্রটি দেখা যাচ্ছে এটা এই সাইডে ভি বা ঘনমিটার দিয়ে আছে, আর এই সাইডে এক্স এর মিটার দেওয়া আছে, এই সাইডে এক্স এর মিটার, এই সাইডে ঘনমিটার। তাহলে এখানে শূন্য থেকে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখান থেকে এই পর্যন্ত আমাদের। তো ঘ নাম্বার, ট্যাঙ্কটির উচ্চতা কত হলে এর আয়তন পনেরো ঘনমিটার হবে? এখানে পনেরো ঘনমিটার হবে, সেটা তোমাদের বের করতে হবে। এখানে দেখো ক হতে পাই, ক নম্বরে আমরা পেয়েছিলাম ট্যাঙ্কটির আয়তন হচ্ছে নাইন এক্স ঘনমিটার, এটা কিন্তু ক নম্বরে পেয়েছিলাম। তো ক নাম্বার থেকে আমরা নিয়ে নিয়েছি। এবার ট্যাঙ্কটির কত হলে এর আয়তন পনেরো ঘনমিটার হবে, এখানে কিন্তু পনেরো ঘনমিটার রয়েছে, বাট আমাদের একটা পনেরো ঘনমিটার বের করতে হবে। ট্যাঙ্কটির আয়তন হচ্ছে পনেরো ঘনমিটার, এখানে পনেরো ঘনমিটার, এখানে নাইন এক্স ঘনমিটার, এখানে পনেরো ঘনমিটার, তাহলে নয়টা ঘনমিটার আছে, এখানে পনেরোটা ঘনমিটার। তার মানে এখানে যখন একই জিনিস যখন আমরা পেয়ে যাব তখন আমরা কি করতে পারি, শর্ত মতে বা প্রশ্ন মতে দিতে পারি। শর্ত মতে নাইন এক্স ইকুয়াল ফিফটিন, তো নাইনের সাথে এক্স কি হিসাবে আছে, ইন্টু বা গুণ। আমরা সকলে জানি এক্সটাকে বলা হয় চলক আর নাইনটাকে বলা হয় কি সহগ। আমরা সবসময় চলকগুলো বাম সাইডে রাখবো আর নাইন যে সহগ আছে সেটা ডান সাইডে দিয়ে দেবো। এখানে যদি গুণ হিসাবে থাকে তাহলে সমানে এই সাইডে এসে ভাগ হবে, তাহলে এক্স ছিল এক্স, নাইন ওই সাইডে যায় ডিভিশন নাইন হয়েছে। এবার অতএব আমরা এখানে কি দিতে পারি, অতএব ইউজ করব। তার সাথে পনেরোকে যদি নয় দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আসে এক দশমিক ছয় সাত, এক দশমিক ছয় সাত। অতএব ট্যাঙ্কটির উচ্চতা হচ্ছে এক দশমিক ছয় সাত মিটার হলে এর আয়তন হচ্ছে পনেরো ঘনমিটার হবে। তার মানে এখানে কত মিটার হচ্ছে এক দশমিক ছয় সাত। এক্স এর মানটা বের হওয়া মানে মিটারের মান বের হয়ে যাওয়া। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো আর একবার ভিডিওটা ভালো করে রিপিট করে দেখে নাও, তাহলে ভালো করে বুঝতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিই। If you love this video please subscribe my channel, like, comment, share and hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.